যেটা হচ্ছে পদ্মদেবীর বাড়ি, সেটা কোথায়, কোন দিক দিয়ে যাবো?
ওই যে ওখানে ওদের ঝোপ, ওদের ইউক্যালিপটাসের গাছ দেখা যাচ্ছে ওখানে।
ও আচ্ছা, এই বস্তার মতো মোটা,
সাপ বাড়ায়।
এ বাবা, এ
হ্যাঁ, ঢিকে সাপ বাড়ায়, ঢিকে সাপ ওই জায়গাত বাড়ায়, যে ডিঙ্গে ডুবে করে কয় না, হ্যাঁ ঢিকির মতো এইরকম মোটা।
মানে ঢেকা, মানে ঢেকের মতো সাপ,
হ্যাঁ, যখন ওটা বাড়ায় সর্বকোনো তুর খালি ওস্খণ্ড আর খালি আলো আর আলো।
ঢেকির মতন মোটা মোটা সাপ, এইরকম মোটা মোটা সাপ বাড়ায়।
এ বাবা, হ্যাঁ
সেই সাপ যখন বলে বাড়ায়, এই গোটা বলে এই গোটা পাড়া চার গ্রামটা বলে আলোকিত হয়ে যায় ভাই।
হ্যাঁ, এ বাবা, এটা কি কথা শোনালেন? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন যে আমি এখন বর্তমানে কোথায় রয়েছি? আজ থেকে দুই থেকে তিন হাজার বছর আগে এখানেই ছিল কালিদহ সাগর, আর এখানেই ডুবে গিয়েছিল সেই চাঁদ সওদাগরের যে বাণিজ্যজাত সোনার নৌকা নিয়ে, সেই সোনার নৌকা। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এই সেই জায়গায় ছিল সেই কালিদহ সাগর। আর আমার পাশে দেখেন এই যে দুটো ফ্ল্যাগ দেখছেন, লাল ফ্ল্যাগ, আর এই লাল ফ্ল্যাগ মানে বিপদ সংকট এলাকা। দর্শক বন্ধুরা, এই লাল ফ্ল্যাগের এখানেই সেই নৌকা নাকি রয়েছে, আর এখানে যাওয়া সম্পূর্ণ নিষেধ। দর্শক বন্ধুরা, আমি এখান থেকে আজকে আপনাদের নিয়ে যাব পদ্মা দেবীর বাড়িতে। আপনারা অনেক সিনেমাতে দেখেছেন, নাটকে দেখেছেন নাগ নাগিন মনসা পদ্মা, আর আমি সরাসরি যাব সেই পদ্মা দেবীর বাড়িতে। ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। দর্শক বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের একটু ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমি যাচ্ছি সেই মনসা দেবীর বাড়িতে।
যেটা হচ্ছে পদ্মদেবীর বাড়ি, সেটা কোথায়, কোন দিক দিয়ে যাবো?
ওই যে ওখানে ওদের ঝোপ, ওদের ইউক্যালিপটাসের গাছ দেখা যাচ্ছে ওখানে, পেয়ারা বাগান আছে ওখানে।
ও আচ্ছা, পেয়ারা বাগান আছে, তো ওখানে গেলে কি এই সেই পদ্মদেবীর বাড়ি পাওয়া যাবে?
হুম, বাড়ি আছে ওখানে।
তাই? তাহলে আমরা কোন দিক দিয়ে যাবো? এই যে এই এই ইউক্যালিপটাসের গাছে করে দেয়,
হ্যাঁ, ইউক্যালিপটাসের গাছ সোজাই চলে যাবে।
ওটা গেলে কি কোনো ক্ষতি হবে?
না, কোনো ক্ষতি নেই, ভালো মনে, কিন্তু অন্য কিছু পাওয়া যাবে না।
হ্যাঁ, ভালো মনে যাওয়া লাগবে।
এটা কি আছে, এটা মানে ঘর বাড়ি তো কিছুই নাই, এরকম মন্তব্য করা ঠিক।
ও এরকম কিন্তু মন্তব্য করা যাবে না। তবে এটা তো কালিদহ সাগরের ভিতরে আমরা হেঁটে যাবো, পানি তো নাই,
হ্যাঁ অবশ্যই। এখন পানি নাই তো, বর্ষার সময় এগুলো জমি পানি ওঠে, তখন তখন বোঝা যায় সাগর বোঝা যায়, এখন সাগর নাই।
পানি উঠে এসে কালিদহ সাগর আগে তো আগে তো সাগর ছিল।
হ্যাঁ, এখন সাগর ছিল, সাগর ছিল, এখন এগুলো জমি টমি কাটে উঁচু নিচু কাটে সমান করে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই পথে যাবো আমরা।
হ্যাঁ জানি।
আচ্ছা ঠিক আছে, ভাইজানের কাছ থেকে শুনলাম, জানলাম। আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, এই যে দেখুন, যুগে যুগে কালে কালে দেখুন, আজ থেকে দুই হাজার বা দুই হাজার আড়াই হাজার তিন হাজার বছর পূর্বেই এই কালিদহ সাগরের কিন্তু জীবন্ত রূপ ছিল। আর আজকে এই কালিদহ সাগরের মধ্যে দেখেন ধান চাষ হচ্ছে, আর আমরা কালিদহ সাগরের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। সেই নাগমাতা, নাগদেবী, পদ্মদেবী, মনসা দেবীর একদম বাড়িতে। ভাইরে ভাই, পা ফেলতেছি আবার দেখা শোনা কোটে দেখা ফস করে ওঠে, আর বর্তমান জীবন শেষ, দেখা শুনেও যেতে হবে। তো এই তো অবস্থা। কিন্তু একটি কথা জানেন, এখানে অনেক জিন রয়েছে, জিন ভূত থাকতেই পারে। দেখেন একদম কালিদহ সাগরের মাঝখানে এরকম কালারের বিড়াল রূপ ধারণ করছে। এই যে দেখুন, একটু জুম করে দেখান, এই যে দেখুন কি অবস্থা, এটা কি। এই যে দেখুন আমরা কালিদহ সাগরের মাঝখানে রয়েছি। এই যে দেখুন, এই যে দেখেন কি রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি রে ভাই। হ্যাঁ, কালিদহ সাগরের মাঝখানে দেখেন না জানিয়ে যে জিনেরা রূপ ধরেছে। এই যে দেখুন ভাই, আর না যাই, আর না যাই, ওক ডিস্টার্ব না করি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, একদম সেই সাগরের মাঝখানে এখন কিন্তু ধান চাষ হয়, আবার এগুলো বিছন ফেলানোর জন্য কাজ চলতেছে। আমরা কিন্তু এই পাশ দিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। সেই অনেক কাঙ্ক্ষিত, অনেকেই কমেন্ট করে যে ইমন ভাই আপনার জীবনে অনেক ভিডিও দেখলাম, কিন্তু কেউ সত্য বাস্তবে রূপ দেয়া ভিডিও করে না, এডিট মিডিট করে দেখায়। আসলে ভাই আমি মোশাররফ হোসেন ইমন সাধারণ ন্যাচারাল ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো যাই হোক, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই মা পদ্মদেবী, সেই পদ্মদেবীর আস্তানায়। সেই পদ্মদেবী ছিল অনেক ভয়ানক সর্প, যাক সবল দিলে তার জীবনই শেষ। আপনারা জানেন চাঁদ সদাগরের যে সপ্তম পুত্র যেই লক্ষিন্দর, মা বেহুলা সুন্দরীর স্বামী, তাকে কিন্তু দংশন করেছিল কিন্তু এই সেই তার অর্ডারে। ইনি কিন্তু সাপের কিন্তু রানী প্রধান, সেই সর্প সেই তার সেই পদ্মদেবী তার আস্তানায়তে নিয়ে যাব। তবে আপনাদের একটি বিষয় যে সেটা আমি বলে রাখি, এই পদ্মদেবী কিন্তু চাঁদ সদাগরের যেই পুত্রকে হত্যা করেছিলেন একটি অপরাধে, সেটা হচ্ছে পূজা। কারণ তিনি জানতেন এই চাঁদ সদাগর পূজা দিলেই তিনি দেবী হয়ে যাবেন, হ্যাঁ মনসা হয়ে যাবেন। ঠিক এই ইয়াতেই কিন্তু মারতে মারতে তার ষাটটি পুত্রকে কিন্তু দংশন করে মেরে দেয়। সেই সাপের খোঁজে সেই পদ্মদেবীর আস্তানা বা বাড়িতেই আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমি এবং রানা ভাই এই যাচ্ছি সেই কালিদহ সাগরের মধ্যে দিয়ে। আর কিছুক্ষণ থাকলেই পেয়ে যাবেন সেই কাঙ্ক্ষিত সেই পদ্মদেবীর বাড়ি।
বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই পদ্মা দেবীর বাড়িতে। এই যে আমার পাশেই সেই পদ্মা দেবীর বাড়ি, এখানে নাকি রয়েছে কোটি কোটি টাকার ধন সম্পদ। আর এই পদ্মা দেবীকে নিয়ে বিশ্বের বিভিন্ন মন্দিরে অনুষ্ঠিত হয়। আর সেই পদ্মা দেবীর বাড়িতে আমি এসেছি, আমি দেখব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে কি রয়েছে। দর্শক বন্ধুরা, এখানে নাকি হাত দিলেই মৃত্যু, এইরকমও ঘটনা ঘটেছে। আমি যাচ্ছি সেই পদ্মা দেবীর বাড়ির ভিতরে, সাথেই থাকুন। দর্শক বন্ধুরা।
আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো কালিদহ সাগরের মাঝখানে। অনেক কষ্ট করে এখানে আমি এসেছি সেই পদ্মা দেবীর যে বাড়ি, সে বাড়িতে। এই যে দেখেন, আজ থেকে দুই থেকে তিন হাজার বছর আগে এখানেই বাস করত এই পদ্মা দেবী। আর এখানে আসতে গেলে আত্মা লাগে। আপনি বলছেন যে আমি যাব, কিন্তু সম্ভব না, অনেক ভয়ানক একটি জায়গা। দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আমি বিস্তারিত এখানকার ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, যে আসলে পদ্মা দেবীর যে বাড়ি, এনার পুরা বিশ্বেতে হাজার হাজার মন্দির রয়েছে। আর ওনার বাড়িতে আমি এসেছি। আর এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে লোকজন এসে পূজা মানত করে। এই যে দেখেন আমার পাশে নতুন একটি গামছা। আর এই যে দেখেন, এই যে যে কলসগুলি দেখছেন, কত সুন্দর সুন্দর নতুন নতুন কলে কলস, এবং এখানে অনেক দুধ এবং অনেক কিছু এখানে যায়। দর্শক বন্ধুরা, আমি এমন একটা জিনিস দেখতে পেয়েছি এখানে, যে আসলে শুনেছি যে এখানে কোটি কোটি টাকার ধন সম্পদ এই পদ্মা দেবীর বাড়িতে লুকিয়ে রয়েছে। আর আমি প্র্যাকটিক্যাল আপনাদের দেখাবো। হয়তোবা এই পদ্মা দেবী আমাকে হয়তো এটা গিফট করতে পারে, কিন্তু দুঃখের বিষয় আমি এটা নিব না। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন অনেক উঁচু, আর এখানে অনেক একটা ইয়ে জায়গা, বাট আমি হয়তো উঠতে ভয় পাচ্ছি। আমি দেখাবো আপনাদের, আমি নিচ থেকে দেখাবো। এই যে দেখেন, আর এখানে অনেক জঙ্গল, ভয়ের ব্যাপার। এই যে দর্শক বন্ধুরা, এই যে আমার সামনে দেখছেন চকচক করছে স্বর্ণের মতো, যে আসলে কি এটা আমি কিছুই বুঝতেছি না। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকুন, আমি চেষ্টা করব এই পদ্মা দেবীর যে বাড়িটা পুরো পুরো ঘুরে দেখানোর জন্য। আমি যাচ্ছি অপোজিট সাইডে, যে আসলে ওনার বাড়িটার কি অবস্থা এখন আমি আপনাদের দেখাচ্ছি। আসেন, এটা কিন্তু আজ থেকে দুই থেকে তিন হাজার বছর আগে এখানেই ছিল সেই কালিদহ সাগর। আর এই সাগর দিয়েই নাকি বাণিজ্য করতেন চাঁদ সদাগর। আর এই সাগরের মাঝখানেই অবস্থিত পদ্মা দেবীর বাড়ি। দর্শক বন্ধু, আমি দেখাচ্ছেন দেখানোর চেষ্টা করছি, আপনারা আসেন। এই যে দেখেন আমার পাশেই দেখছেন বিশাল বড় বিল্ডিং। আজ থেকে তিন চার হাজার বছর আগে যদি এই বিল্ডিংটা অনেক উঁচু ছিল। আর এর পাশেই রয়েছে ওনার একটি মন্দির। আর আমি রয়েছি এই পদ্মা দেবীর বাড়িতে। দেখেন কত পুরাতন পুরাতন ইট, দেখার চেষ্টা করবো আপনারা। দেখেন যে এই ইটটা দেখলে আপনারা প্রমাণ পাবেন আজ থেকে দুই থেকে তিন হাজার বছর আগেকার ইট। এই যে দেখেন, দর্শক বন্ধুরা, ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন। আমি চেষ্টা করব এখানকার সমস্ত ইতিহাস তুলে ধরার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আসি ভালো, আবার ভালো নাই।
কেন ভাই?
একদম সাগরের মাঝখানে এখন আমি অবস্থান করতেছি, এটাই সেই কালিদহ সাগর।
সাগর মানে এটা তো ভাই এটা মানে ক্ষেত, এখন ধানের ক্ষেত এই যে।
না ভাই, এটাই ছিল সেই সময় সাগর। সে আপনারা শোনেননি, চাঁদ সদাগর বণিক ছিলেন, সেই বেহুলা লক্ষিন্দরের শ্বশুর, সেই মনে করেন যে চাঁদ সদাগর।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার পিছনে ওই যে পতাকা উঠতেছে, ওখানে কিন্তু সোনার নৌকা ওখানে ডুবে গিয়েছিল।
হ্যাঁ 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 হুম হুম
এবং সবচেয়ে বড় বিষয় ভাই, কেন ভালো নাই, এখানে সবাই বলতেছে, আমিও কিন্তু দেখার জন্য এসেছিলাম, এখানে বলতেছে ঢেকির মতন মোটা মোটা সাপ, এইরকম মোটা মোটা সাপ বাড়ায়।
হ্যাঁ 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 ইয়ে বাবা, হ্যাঁ
সেই সাপ যখন বলে বাড়ায়, এই গোটা বলে এই গোটা পাড়া চার গ্রামটা বলে আলোকিত হয়ে যায়।
হ্যাঁ ইয়ে বাবা, এটা কি কথা শোনালেন?
ভাই বর্তমানে বলতেছে সবাই,
আর ভাই এখানে নাকি রয়েছে ওই যে পদ্মদেবীর বাড়ি।
ওরে বাবারে, পদ্মা দেবী মানে বলতে গেলে গায়ে যে লোম খাড়া হয়ে গেছে। পদ্মা দেবী এটার নাম বলা হবে না, পদ্মা দেবী বলা হবে না, এনার নাম মনসা দেবী বলা লাগবে।
ইয়ে বাবা মানে ও ও
পদ্ম বলা হবে না, পদ্ম বলে খেপা যায়।
ও
মানে ওই যে জানো গোমা সাপ, উনি তখন ওই পদ্ম পদ্ম রূপ ধরে, ঠিক আছে?
হুম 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 হুম
আর দেখবেন না ডাঁড়াস মারাস সাপ থাকে, ওরা কিন্তু মা মনসা রূপ ধরে, কারণ ওরা ক্ষতি করে না।
হ্যাঁ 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 হুম
বিষয়টা হচ্ছে এখানে পদ্ম বলা যাবে না, পদ্ম বলে উনি কিন্তু রাগান্বিত হয়।
ও ও
এখানে আমি শুনলাম, আর এই পদ্মদেবীর ভাই এই কালিদর মাঝখানে এই যে ঢিপি, এখানে কিন্তু এখনো আছে
হ্যাঁ হ্যাঁ ও, আপনি কি ওই ঢিবির ওখানে গেছিলেন আজকে?
ভাই। আমি এই কিছুক্ষণ আগে গেছিলাম, এবং ওই যে যখন বলেছে সাপ দিয়ে আলো বাড়ায় এসে, আর এই এলাকাতে বলে ধান কাটতে গেলে বিশাল মোটা মোটা সাপ বাড়ায়।
হুম এ বাবা, তাহলে তো সমস্যা।
এই শুনে আমি একটু এই ওই ওইদিকে না যাই এদিকে চলে আসতেছি।
হ্যাঁ, কি কথা শুনবেন? আমি তো এখন যাবার তো ভয় লাগতেছে তো আমার।
ভাই আসলেই এখানে শোনেন, আরো লোকজনের কাছ থেকে শোনেন, আমি মিথ্যা বলতেছি না, কিন্তু এটাই সেই কালিদহ সাগর।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আপনি ভালো আছেন? তা আপনার সাথে একটু আমি কথা বলবো যে এই যে এই যে এই যে এই যে উঁচু যে সাপের ঢিপি নাকি, এটা কি এটা?
আলহামদুলিল্লাহ। বলেন। ওটা আপনার হচ্ছে বিষপত্তন, ও তো ওটা বিষপত্তন, ও ওটা হচ্ছে ডিঙ্গে ডুবো, এটা কালিদহ সাগর, আর ওটা পদ্মার বাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, পদ্মা বাড়ি, যেই পদ্মা ওটা।
হ্যাঁ ওই যে পদ্মার বাড়ি ওই সাইডে, হ্যাঁ এটা পদ্মার বাড়ি। আর ওই সাইডে ওটা ওই সাইডে হচ্ছে ডিঙ্গে ডুবো, মানে
আচ্ছা আচ্ছা হোক, তাহলে এই এই যে পদ্ম, এটার জন্য আমাদের আশা। এখানে বলে অনেক মনে করেন যে ধনরত্ন আছে বা এরকম
হ্যাঁ হ্যাঁ আগে হ্যাঁ হ্যাঁ ধানরত্ন এটাতে আছে, এটাতে আছে, এই দুটোই মিলে বেশি ধানরত্ন। হ্যাঁ
বেশি, তো এখানে বলে নাকি কেউ বলে মারা গেছে নাকি এরকম, কি করলে
ওই জায়গা ঢেকু দিয়ে মাটি কাটতে মানা করছিল, ওই জায়গা মাটি কাটার পরে একজন মারা গেছে।
ওই ওই জায়গায় বিষপত্তনে?
হ্যাঁ ওই ঢেকু, হ্যাঁ ঢেকুর ড্রাইভারই, ঢেকুর ড্রাইভারই।
হ্যাঁ
আর ওই জায়গাতে একটা মারা গেছে ঢেকুর ড্রাইভার।
হ্যাঁ
আর ধান কাটবে সে কামলারা হ্যাঁসকারা করছিল, করার জন্য করে কাশি হেরে গেছে, একজন লাখ মুখ রক্ত উঠে মারা গেছে।
ও হেলেল্লা করার কারণে।
হ্যাঁ, মানে
আর এটা এটা এখানে
এখানে একজন মাটি কাটতে কাটতে ওই মাটির ট্যাঙ্কের তলা পড়ার পরে ওই ঠ্যাং কাটে ফেলে দেওয়া লাগছে।
ঠ্যাং কাটা ফেলা মানে একদম কাউড।
হ্যাঁ, ঠ্যাং একবারে কাটে ফেলে দেওয়া লাগছে।
আর ওই কি অপরাধ করেছিল ওখানে?
উনি মাটি কাটিচ্ছে।
ওই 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 ঢিপির মাটি।
হ্যাঁ, ঢিবির মাটি কোদালে চুট মারছে যেই একবারে এক বড় একটা চান এসে এর উপর পড়ে একবারে কাটে ফেলে দেওয়া লাগছে।
ইরে বাপরে, সে বেঁচে আছে
হ্যাঁ, বাসে আছে বহুদিন হলে, প্রায় আপনার পঁয়ত্রিশ বছর আগেকার ঘটনা।
তাই? তা আচ্ছা, এখানে কি আপনার বাড়ি?
আমার বাড়ি ওই সামনে,
আচ্ছা হোক, এই যে আপনি যে এই যে যে পানির মধ্যে এখানে আছেন, এটাই কি কালিদহ সাগর?
এটাই কালিদহ সাগর। এটা
যে কালিদহ সাগর সিনেমা নাটক আমরা কিচ্ছা কাহিনীতে শুনেছি, বেহুলা লক্ষিন্দরক নিয়ে চাঁদ সদাগর এদিক দিয়ে যাওয়া আসা করতেন, এই সে কালী
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, চার সাদা ঘর বাড়ি হচ্ছে এইদিকে, আর হচ্ছে বেহুলা বাক্সের ঘর হচ্ছে আপনার এই দক্ষিণ মুখে।
তাই?
হ্যাঁ, আর একটা আছে আপনার ওই যে জি করে করে ইয়ে ওই শিবুল ধারক।
আচ্ছা, আর একটা একটা আপনার ডিস্টার্ব করবো না, যে এখানে কি বলে নাকি সাপ বাড়ায় মাঝের মধ্যে এলাকা মাঝের মধ্যে?
কোন কোন হ্যাঁ, মাঝে মাঝে সাপ বাড়ায়, যে কোনো টাইমে দেখাও যেতে পারে।
আচ্ছা হোক, সেই ওই সাপগুলো কত বড় বড় সাপ?
বলে সাপ আপনি সাত হাত, পাঁচ হাত, ছয় হাত।
সাত হাত তো অনেক বড় তো,
হ্যাঁ, এই বস্তালান্তির মোটা এরকম ঢিকে সাপ বাড়ায়।
এই বস্তার মতো মোটা,
হ্যাঁ, ঢিকে সাপ বাড়ায়, ঢিকে সাপ ওই জায়গাত বাড়ায়, যে ডিঙ্গে ডুবে করে কয় না, হ্যাঁ, ঢিকির মতো এইরকম মোটা।
মানে ঢেকা মানে ঢেকের মতো সাপ।
হ্যাঁ, যখন ওটা বাড়ায় সর্বকোনো তুরবুড়ো খালি ওস্খণ্ড, খালি আলো আর আলো।
আলো দেয় সাপে?
হুম, হ্যাঁ, সেই আলো দেয়।
এই সাপে আলো দেয়?
হ্যাঁ,
ইরে বাপরে,
তারপরে আপনার এখানে ভারত থেকে যন্ত্র নিয়ে এসে ওই জায়গা ভরা ছিল, সেই যন্ত্রই বাসটা হয়ে গেছে, মানে একবারে আউট।
ওরে বাপরে বাপ, এই ভারত থেকে যন্ত্র নিয়ে আসছিল ওই মাটির ভেতর টেস্ট করার জন্য কি আছে তো।
আর নিচে, হ্যাঁ, খালি নিচে দেখে খালি খালি সাপ সাপ, সাপের উপর সাপ, সাপের উপর সাপ, কোনো জায়গা নাই। আর ওই জায়গাতে আছে আপনার নয়টা হলে সোনার কুড়ে, বড় বড়, মনে করেন ধরেন যে আঠারো ফুট লম্বা হবে, এত বড় বড় করে হলে।
ওরে বাবা রে, হ্যাঁ, একটা করে কড়া, ওই কড়াত কি হয়?
হ্যাঁ, ওই করা তো বীজ জাল হয় সাপে গেলে।
বিষ, সাপের যে বিষ।
হুম, সেগুলো নয়।
ওরে বাপরে,
কালিদহ সাগর আমাদের দেখার এখন ঐতিহ্য কম হয়ে গেছে, কিন্তু ঘাস কাটা করা হবে না, না কোনো প্রকার লয়, যা আছে তাই দেখে যাবেন।
এখানে হ্যাস করা করা যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা।
ইটকে, হুম, ইটকে এই জায়গার থেকে, ইট থেকে সাপ ধরে কেউ নিয়ে যেতে পারে না।
সাপুরে মারা গেছে এ কুড়ে থেকে সাপ ধরেছিল এই এই কালিদহ সাগর থেকে।
হ্যাঁ, কেউ নিয়ে যেতে পারে না।
ওরে বাবা রে বাবা,
আমাদের এই জায়গাটা খুবই মারাত্মক।
মারাত্মক জায়গা।
হুম,
কিন্তু সাপ বাড়ালে আমার আমাদের
না সাপ বাড়ালে আমাদেরও কিছু কয় না, আমরা ধাবড়ে কুবিয়ে মারে হাজে, আমরা কিছু কয় না।
ওরে বাবা বাবা, আচ্ছা,
আমরা মনে করেন ধরেন যে করে বুকের ভেতরে বেড়ে বেড়াচ্ছে।
ওরে বাবা রে, সাপেরই গল্প এলাকার,
হ্যাঁ হ্যাঁ, খালি সাপেরই, কিন্তু হ্যাঁ কোনো প্রকারে কেউ সাপে কাটে মানুষ মরেও না এক কাটটাও।
মানে সাপের রাজ্য এক কথা এটি।
হ্যাঁ, আমাদের এই অর্থ এলাকার যতগুলো আছে বেয়াদবি করলে সমস্যা।
কিন্তু ওদের সাথে বেয়াদবি করলে, এই যে পদ্মদেবীর সাথে, ওরে বাবা রে, পদ্মদেবী মানে একটা দেবী, বাবা বাবা রে বাবা, সাপের উনি আবার রানী প্রধান।
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে বেয়াদবি করা যাবে না। হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা,
জায়গাটা আগে ভালো।
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম পদ্মা দেবীর বাড়িতে। আপনারা বিভিন্ন সিনেমায় দেখেছেন পদ্মা দেবী, নাগ নাগিন, অনেক অলৌকিক লৌকিক সিনেমা। আর আমি সেই অলৌকিক জায়গায় অবস্থান করছি। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এর চতুর্পাশেই ছিল কালিদহ সাগর। আর এই যে দেখেন আমার পাশে আজ থেকে দুই থেকে তিন বছর আগেই এখানে অবস্থান করতেন পদ্মা দেবী। দর্শক বন্ধুরা, আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে যে আসলে এখানে কোটি কোটি টাকার গুপ্তধন রয়েছে, যদি কেউ হাত দেয় সাথে সাথে তার মৃত্যু। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শহীদ রানা বিদায় নিচ্ছি এই পদ্মা দেবীর বাড়ি থেকে। আল্লাহ হাফেজ।